Hi viewers, Bina's Kitchen Creations আপনাদের স্বাগতম। আজ বানাবো করলা পাতার পেঁয়াজু। এটা খেতে হালকা তিতা হলেও খুবই সুস্বাদু। জানেন, এটা আমার গাছের করলা পাতা দিয়ে বানাচ্ছি। জানি না করলা হবে কি না। চলুন করলা পাতার পেঁয়াজু বানাতে কী কী উপকরণ লাগবে একবার দেখে নিই। প্রথমেই লাগবে করলা পাতা। এখানে 10-12টা করলা পাতা রয়েছে। পাতাগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি, এরপর কেটে নিব। এখন পেঁয়াজু বানানোর জন্য আধা কাপ পরিমাণ ছোলার ডাল 2 ঘন্টা ভিজিয়ে রেখে এরপর ডালগুলো ভালোভাবে ধুয়ে বেটে নিয়েছি। আর দিব 1 টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়া, স্বাদ মতো লবণ ও হলুদের গুঁড়া। এরপর দিব মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি, একটা কাঁচামরিচ কুচি আর করলা পাতাগুলো দিয়ে ভালোভাবে মেখে নিব। আর করলা পাতা যেহেতু, তাই বেশি মশলা দেওয়ার দরকার নেই। আর আপনারা চাইলে ডাল বাটার পরিবর্তে বেসন ব্যবহার করতে পারবেন। এখন বড়াগুলো ভাজার জন্য পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি, আর তেল ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এরপর মেখে রাখা ডাল বাটাগুলো বড়ার শেপে দিয়ে দিব আর বড়াগুলো এপিটুপিট করে গোল্ডেন করে ভেজে নিব।
এখন বড়াগুলো ভাজা হয়ে গিয়েছে, এরপর প্লেটে তুলে নিব। আর এই করলা পাতার বড়াগুলো গরম গরম খেতে কিন্তু দারুণ লাগে। এরপর পরিবেশন করব। এইভাবে করলা পাতার বড়া বানিয়ে বাড়িতে অবশ্যই খেয়ে দেখবেন। আপনাদের সুবিধার্থে সব উপকরণ ও তার পরিমাণ আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। আর এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টসে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আমার ভিডিওগুলো দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।